বারাবনির দোমহানি বাজার পোস্ট অফিসে বুধবার সম্পন্ন হল ডাক বিভাগের কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম। ডাক বিভাগের নতুন ও পুরনো পরিষেবার সুবিধা সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করতে বিশেষ মেলার আয়োজন করা হয়। বিভিন্ন স্টলে পোস্টাল আধুনিক অনলাইন পরিষেবা থেকে শুরু করে পিএলআই সহ নানান সুবিধার তথ্য তুলে ধরা হয়। অনুষ্ঠানের শুরুতে সুকন্যা সমৃদ্ধি যোজনার আওতাভুক্ত কন্যাদের হাতে পাসবই, ফুল ও চকলেট তুলে দিয়ে সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোল পোস্ট অফিসের SSPOS Debraj Shetty, inspector post office Samrat Sengupta, Domhani postmaster Balaram Prasad Kaul, overseer Chittaprasad Goswami, development officer PLI Rabi Shankar Kumar. অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। নারী পুরুষ মিলিয়ে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। শেষে বক্তব্য রাখেন সিনিয়র সুপার দেবরাজ শেট্টি।
अच्छा लगा, गैदरिंग भी बहुत अच्छा था, बहुत अवेयरनेस भी क्रिएट हुआ है। और हमारा जो लक्ष्य है पश्चिम बर्धमान जिला को संपूर्ण सुकन्या जिला में परिवर्तन करने के लिए, तो संपूर्ण सुकन्या जिला में हम परिवर्तन करने के लिए पब्लिक का बहुत सपोर्ट मिला है। ऐसे ही आज का दिन में जो हम डीसीडीपी का प्रोग्राम बनाए हैं या 100+ अकाउंट खोला गया है आज का दिन में, और बहुत सुकन्या समृद्धि अकाउंट भी खोला हुआ है। और हमारा लक्ष्य है कि कन्या रत्न को सुकन्या में परिवर्तन करेंगे, यही लक्ष्य लेके हम आगे आए हैं। एक हमारा आसनसोल पोस्टल डिवीजन का यही लक्ष्य है।
সকল স্কিম আছে সেগুলো আপনাদের মানুষের কাছে তুলে ধরার জন্য, যাতে প্রত্যেকে এই সকল যে স্কিমস রয়েছে ডিপার্টমেন্ট অফ পোস্টের তরফ থেকে, যেগুলো সাধারণ মানুষের জন্য দেওয়া হচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসানের রিপোর্ট, খবর বাংলা।